হ্যালো, কোথায় যাচ্ছি আজ বলবে না, কারণ এখন তো যেহেতু বাপের বাড়ি যাচ্ছি সেই জন্য কিছু বলবে না।
আর বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি সোজা হচ্ছে নার্সিংহোমে। আর এটা বাড়ি থেকে খুব একটা দূরে নয়, কাছাকাছি বলতে পারো। তো এতটাই গরম পড়েছে যেই কারণে আমার শাশুড়িকে আবার অ্যাডমিট করতে হয়েছে নার্সিংহোমে। তো ওনার শরীরটা খুবই খারাপ। তো এখানে দেখতেই পাচ্ছ একদমই কথা খুব একটা বলতে পারছে না, তো অল্প অল্প খাওয়া দাওয়া করছে। তো এইরকমই টেনশনের মধ্যে দিয়ে আমরা ওখানে দেখার করে বাইরে বেরিয়ে ভাবলাম একটু চা টা খাবো। আর এই নার্সিংহোমের ঠিক পিছন দিকটায় হচ্ছে ওর বাবা গাড়ি রেখেছে, আর এখানে বসে বসে চিন্তা করছে।
হাসতে গিয়েও হাসতে পারছে না তোর পিসি।
আর তারপরে এখন ঘড়িতে বাজে ঠিক 8টা। ও আমাকে আর ছেলেকে বাড়িতে দিয়ে গেল, আর মা আজকে রাতের খাবারটা ওকে পাঠিয়ে দিয়েছে, ও বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবে।
মায়ের বাড়ি ফাইনালি এসছি, মানে হঠাৎ করেই plan চেঞ্জ করে দিয়েছি। ওখান থেকে নার্সিংহোম থেকে দেখে তারপরে মায়ের এখানে চলে এসেছি। যেহেতু কালকে কি জানো, কাল হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, আর আমাদের এখানে মঙ্গলচণ্ডীর মেলা বসে। মানে আমরা ছোট থেকেই মঙ্গলচণ্ডীর উপোসটা করি। দুটো উপোস করব, এই সপ্তাহে একটা করব, মানে কাল মঙ্গলবারে একটা করব, আবার তার পরের সপ্তাহে একটা মঙ্গলবারে করব, বা লাস্টেরটা করব।
গরমে ঘেমে গেছিস।
হ্যাঁ ঘেমে গেছি। আর এখনো পাঁপড় ভাজা খাবে বলেছে, ওই জন্য কটা পাঁপড় ভেজেছি। আরে মা কি রান্না করেছে চলো দেখাই।
বাবা আদর খেয়েই যাচ্ছে, আদর খেয়েই যাচ্ছে।
আসো আসো, চলে আসো।
হ্যাঁ বাবা, ওর বাবার সাথে খেয়ে না বেশি খেলতে পারে না। এখন করে ধরো দুপুরবেলা আসলো, তখন একটু খেললো।
ছোটাই এখন মিমির কোলে বসে বসে খাচ্ছে।
বাবা, বাচ্চাকে খাওয়াতে কত কি টেকনিক, মানে নিনজা টেকনিক যাকে বলে।
তাই না?
আমাদের বেলায় এইসব ছিল না।
তুমি তো মিমির, এই যে ছোটাই মিমির, এই তো তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে খাওয়াবো। আর আজকে কিন্তু ব্লগটা শেষ করবো না। আবার কি হলো?
ওহো, কি হলো? দেখ মিমি কোলে আসো, এদিকে চালাই, আমরা এদিকে চালাই। হ্যাঁ চালাবো, এই যে
কত রকমের অ্যাক্টিং।
এই তো পড়ে গেছে।
যাই হোক, তো এবার ওকে খাইয়ে দাইয়ে শোবো। আর আজকে ব্লগটা শেষ করবো না, কারণ কালকে সারাদিন কি করবো না করবো, মেলায় এখন যাওয়া হবে কিনা সেটা বলতে পারছি না। আমাদের এখানে বড়সড় মেলা বসে, যদি যাই তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর সকাল সকাল স্নান টান করে একেবারে প্রসাদ খেয়ে উপোস করে রয়েছি, কারণ একটু পরে আমরা পুজো দিতে যাব মার কাছে, মঙ্গলচণ্ডীর কাছে। এই উপোসটা না আমি ছোটোবেলা থেকেই করি জানো তো।
গুড মর্নিং। এখন আমার মায়েদের বাড়ি। দাঁড়াও, আগে যখন আমি ভিডিও করতাম তখন এই ছাদটায় ভিডিও করতাম। অনেকদিন পর বাপের বাড়ি এসেছি। এইদিকে মানে এই যে উপরে হচ্ছে তোমার ঢালাই হয়েছে, ওই জন্য মানে সবেই হয়েছে এখন, ওই জন্য বাঁশখুঁটি কিছু খোলা হয়নি। এখন যাচ্ছে আমাদের নতুন ছাদে।
আর এইদিকে দেখো সবেই ঢালাই হয়েছে, মানে আজ মঙ্গলবার, আর আগের সপ্তাহের ওই বুধ বৃহস্পতিবার নাগাদ ঢালাইটা হয়েছে। এখানে এখনো সমস্ত কিছুই কাঁচা আছে। আর প্রতিদিনই বাবা কাছ থেকে এসে জল দেয়।
গরম গরম লুচি ভাজা হচ্ছে। যা এক্ষুনি ভিডিও করলাম বলে এই লুচিটা ফুললো না। এখানে মা বেলে দিচ্ছে, এদিকে মা বেলে দিচ্ছে, আর আমি এখানে ভাজছি। এই দেখো মা বেলছে আর এখানে ভাজা হচ্ছে।
আমা হাই বলো তো, আমা হাই বলো।
মা একবার হাই বলো তো।
হাই।
উনি ওদিকে ভাত খাচ্ছে, ও যেহেতু নিরামিষ মানে ও উপোস করে না, ওই জন্য ভাত খাচ্ছে। আর আমাদের আজকে অনেক কিছু আইটেম হয়েছে, লুচি, সেজমা পরোটা দিয়েছে, লুচি, এখানে দেখো কুমড়ো আলু ছোলা পটল দিয়ে তরকারি, আর এখানে হচ্ছে সুজি বানিয়েছে, সুজি, আর এইটা হচ্ছে মুগ কড়াই সেদ্ধ, আর এখানে ঘুগনি একটু দিয়েছে আর তরকারি দিয়েছে। এত কিছু খাবো না, আর ফ্রিজে লস্যি আছে, এগুলো খাবো। এই দেখো আমরা এখন মেলার উদ্দেশ্যে বেরিয়েছি, আর ও তো ফাঁকা রাস্তা পেয়ে হাঁটতে শুরু করে দিয়েছে। ওদিকে আমার দিদা, এদিকে মা, আমি, আর ক্যামেরার ওদিকে বনি আছে, আর এই যে ছেলে যাচ্ছে।
চলো আসো।
তোমাদের কাছকে পুরো মেলাটা ঘুরে দেখাবো আর ঠাকুরটাও দেখাবো।
এই পুচু, এই না।
শুরু করে দিয়েছিস?
আর মেলার ভিতরে ঢুকেছি, মানে মেলার ভিতর বলতে প্রথম দিকে মন্দিরগুলো পড়ে আর পিছন দিকগুলোই সব মেলা বসে। আর বাপরে বাপ, এতটাই পরিমাণে ভিড় হয়েছে। এই যে দেখো এখানে মা মঙ্গলচণ্ডী, এটাই আসল মন্দির। আর এই মন্দিরের আশেপাশে ওই যে নতুন নতুন ঠাকুরগুলো দেখলে, এগুলো সবই নতুন হয়েছে। আর দেখতে পাচ্ছ কত লোকের ভিড়, একটুও দাঁড়াতে দিচ্ছে না। তো কোনো রকমে পুজোটা দিয়েই মানে পিছনের রাস্তা দিক দিয়ে বের করে দিচ্ছে। আর এই দিক দিয়ে হচ্ছে তোমার এই যে মন্দিরগুলো আছে, এই মন্দিরটা নতুন হয়েছে। এখানে ফোয়ারা দেখতে এসেছিলাম আমি আর বনি, আর মা অলরেডি ছেলেকে নিয়ে আর দিদাকে নিয়ে বসে পড়েছে, কারণ ওরা আর হাঁটতে পারছে না। আর এতটাই ভিড় হয়েছে ছেলে ঘেমেও যাচ্ছিলো, ওই জন্য ওরা একটা ফাঁকা জায়গা দেখে বসেছে।
আমাদের মেলা ঘোরা কমপ্লিট। এই যে এবার বাড়ি চলে যাবো। ওই দেখো ওই মন্দিরে একটা ঘন্টা দেখতে পেয়েছে, সেই ঘন্টাটাও বাজাবে। চলো।
এদিকে মা ঘেমে স্নান হয়ে গেছি, এমনকি আমার কপালে টিপও উঠে গেছে।
অভিভাবকদের কাছে একটি বিশেষ অনুরোধ, শিশুদের হাত ছেড়ে দেবেন না। খুব ভালো হয় যদি একটা কাগজে অভিভাবকদের ফোন নাম্বার লিখে শিশুর পোশাক।
ওদিকে মা আর দিদি, আর এদিকে আমি আর এই আমাদের দুষ্টু পাখি, দুষ্টু পাখির জন্যই রিক্সা হলো বলো।
বাবা,
আর বনি। কেউই আর আমাদের হাঁটার ক্ষমতা নেই। বাড়ি থেকে বেরিয়েছি সেই বিকেল 4টে, বাড়ি যাচ্ছি সন্ধ্যে 7টা।
কালীতলা দিয়ে যাবে, কলোনির বাজার।
এইখান থেকে দেখো, এই একটা হচ্ছে ইয়ে কিনেছি কৌটো, এইখানে হচ্ছে 5টা ক্লিপ, এটা মাসির বাড়ির, আমার দিদা আর মা মিলে কিনেছে। এই হচ্ছে বোতল, তোর বোতলটা কই? এই যে এটা আমার ছেলে, আর এটা আমি ওকে কিনে দিয়েছি। এই দুটো। এইখানে ভ্যারাইটির ক্লিপ, এটা আমি কিনেছি, আর এটা আমাকে দিদা কিনে দিয়েছে, আমার দিদা। আর এইখানে এইটা আমাকে মা দিয়েছে, এইটা চুলের কাঁটা। আর এইখানে এইটা আমাকে মা দিয়েছে, আর এইটা মা আর একটা কি মায়ের নিজের জন্য কিনেছে মনে হয়, জানি না।
এটা আমার,
এইটা, এটা বনির। আর ওই দিকের বাটারফ্লাই ক্লিপগুলো দেখো, হ্যাঁ এখানে আরো একটা বাটারফ্লাই ক্লিপ আছে, সুন্দর না?
এটা মায়ের মনে হয়। দাও, এটা আমার মা কিনে দিয়েছে।
ওইটা ওকে মা কিনে দিয়েছে। আর আমার ছেলের সানগ্লাসটা কই? এই যে এটা আমার ছেলের সানগ্লাস। বাবা একটু পরে দেখাতো, বাবা একটু পরো তো, ওগুলো পরে দেখবে।
এই তো, এই যে, না ওগুলো নেয় না, বাবারে ভেঙে যাবে কষ্ট। পরে আসো। ও
এই তো আমাদের হিরো, এই দেখো,
সুন্দর লাগছে তোমাকে। না খোলে না, খোলে না।
ওই দেখো আবার দেখছে, দেখো ওই দেখ। বাবা, আমি টাটা করার আগেই ও টাটা করে দিয়েছে। বাড়ি এলাম মেলা থেকে, বাড়ি এসে মায়ের বাড়ি খাওয়া দাওয়া করলাম, ওরও খাওয়া হয়ে গেছে। বাবাকে দেখলেই পা পা পা। এবার এখন বাড়ির দিকে যাচ্ছি। আজ একদমই এনার্জি নেই, সারাদিনে প্রচুর ধকল গেছে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওই জন্যে এই যেতে যেতেই তোমাদের সাথে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আর এই ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। তো আজকের মতো টাটা, বাই বাই। কালকে থেকে আজকে অবধি ভ্লগটাকে টেনে এনে অনেক বড় করে দিয়েছি, একটু প্লিজ ধৈর্য ধরে দেখো, ঠিক আছে?